ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম, ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম, কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম, কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম, মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম, মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম, ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম, ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম, শুভদোদয় দিবসে বৃষরবিজানি যদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম।
খুব ভালো কথা বলে। হ্যাঁ, পাঠ করুন আর মহাপ্রভু সঙ্গে।
অসৎ প্রসঙ্গং পরিহায় নিত্যং গৌরাঙ্গ সেবা ব্রতমগ্ন চিত্তম, গৌরব্রজাভেদ বিশিষ্ট প্রজ্ঞং বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম, বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম। পরম কারণিক শ্রীল গুরু মহারাজ কি জয়, তৎসমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরজি কি জয়, অবধূত কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়, শ্রী সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর মহাশয় কি জয়, শ্রী রূপানুগাচার্য বর্গ কি জয়। পরম গুরু শ্রী গৌরকিশোর শ্রী শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু। প্রকৃত গুরু ও শিষ্য, এই অংশটির, এই বিষয়টির প্রথম অংশ আমরা গতকাল পড়েছি। আজকে দ্বিতীয় অংশ আমরা একটু বোঝার চেষ্টা করব। শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু বললেন যে আমরা কিরূপ সম্ভোগ মদদৃপ্ত, অর্থাৎ সর্বদা ভোগ করতে চাই, ভোগী ভাব, এবং আধ্যক্ষিকতা গর্ব, অর্থাৎ এইটি বিশেষ করে মানসিক এবং অহংকারের পরিচয়, যে আমি জগতের জ্ঞান আদি জানি এবং জ্ঞান সংগ্রহ করছি, সেই জ্ঞানের দ্বারা আমি সব কিছু মেপে নেব। এইরকম আমাদের চিত্তবৃত্তি। এই চিত্তবৃত্তি নিয়ে গুরু এবং মহাপুরুষের কাছে আমরা যাওয়ার অভিনয় করে থাকি।
এইটা বিশ্লেষণ করে দেখাবার জন্য আমাদের আচার্যবর অর্থাৎ প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর নিজ গুরুদেবের অর্থাৎ প্রভুপাদের গুরুদেব শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ তাঁর কথার অবতারণ প্রসঙ্গে আত্মদৈন্য ভরে বলেছেন। অর্থাৎ বাবাজি মহারাজের কথা বলার সময়, ইন্ট্রোডাকশন, অবতারণের সময় তিনি আত্মদৈন্য, নিজেকে দিনহীন করে কিভাবে বলেছেন। এখানে প্রভুপাদের কথা কোট আনকোট উদ্ধৃতির মধ্যে দেওয়া রয়েছে। সেখানে প্রভুপাদ বলছেন, আমার অভাব পূরণের জন্য আব্রহ্মস্তম্ভ অনেক বিষয় হস্তগত করিতে আমি ব্যস্ত ছিলাম। প্রথমেই শ্রীমৎ সুন্দরানন্দ প্রভু প্রভুপাদের এই উদ্ধৃতটি বাক্যগুলি দেওয়ার আগে বলে দিয়েছেন আত্মদৈন্য ভরে, অর্থাৎ নিজে দিনহীন হয়ে প্রভুপাদ এই কথা বলেছেন। অতএব কীরকম দিনহীন হওয়া প্রয়োজন সেইটি প্রভুপাদ এখানে শিক্ষা দিচ্ছেন। তিনি কিন্তু গৌর নিত্যানন্দের নিত্য পার্ষদ, কথাগুলি তার পক্ষে প্রযোজ্যই নয়, কিন্তু শুদ্ধ ভক্ত তাই করেন। তিনি নিজে দিনহীন হয়ে জগৎকে শিক্ষা দেন। আমার অভাব পূরণের জন্য আব্রহ্মস্তম্ভ অনেক বিষয়ে হস্তগত করিতে আমি ব্যস্ত ছিলাম। আমার অভাব পূরণ, এইটা হলে ভালো হয়। অভাব অর্থাৎ এইটি না থাকার ফলে আমার ভোগে কিছু অসুবিধা হচ্ছে, আরও ভালো ভোগ করা যায় এই জিনিসটি থাকলে, অর্থাৎ নেই, এই নেই ভাবটি হচ্ছে অভাব। সেইগুলি পূরণের জন্য, অর্থাৎ যেটি থাকলে আমার ভোগের সুবিধা হয় কিন্তু নেই, সেই অভাবগুলি পূরণ করার জন্য আব্রহ্মস্তম্ভ অনেক, অর্থাৎ A to Z, কোনো কিছু আর বিচার করে নেই, সবই প্রয়োজন। অনেক বিষয়, বহু প্রকার বিষয় হস্তগত, অর্থাৎ আমার কন্ট্রোলে, আমার অধীনে আনার জন্য আমি ব্যস্ত ছিলাম। অর্থাৎ সেইগুলিকে পাওয়ার জন্য, উপার্জন করার জন্য অর্থ দরকার, গৃহ আদি দরকার। এই সাধারণ জীব আমরা তাই করি। ভোগের জিনিস দরকার, ভোগের জন্য ব্যক্তি দরকার, অনেক পরিবারের লোকজন দরকার, সম্মান দরকার ইত্যাদি সব কিছু, যা কিছু পাওয়া যায় সবই অভাব, কেন আমার নেই বা আরও প্রয়োজন, এই ভাবনা। এতে কি হবে? আমার সুবিধা হবে। অতএব এগুলিকে আমার হস্তগত, আমার কন্ট্রোলে, অর্থাৎ আমার সম্পত্তি রূপে এগুলি থাক। মনে করিতাম বিষয় পাইলেই আমার অভাব পূরণ হইবে। বিষয়ের অর্থ হচ্ছে ইন্দ্রিয়ের ভোগ্য বস্তু, পয়সা কড়ি, জমি জায়গা, এসব যেমন বিষয়, তেমনি প্রাকৃত সম্পর্কে যেসব ব্যক্তি তারাও বিষয়।
আবার পাণ্ডিত্যও একটি বিষয়। পাণ্ডিত্য তো আর পাণ্ডিত্য অর্থাৎ পণ্ডিত, অর্থাৎ বিদ্যা আদি, যাদের বিদ্যার জ্ঞান আছে, ভাষার জ্ঞান আছে, লিটারেচারের জ্ঞান আছে, সাহিত্যের জ্ঞান আছে, সেগুলিও বিষয়। সেগুলো তো টাকা পয়সা নয়, তবুও সেগুলিও বিষয়। সেগুলি মন বুদ্ধি অহংকারের বিষয় এবং সেইগুলির দ্বারা আরও ইন্দ্রিয়ের ভোগের জন্য বিষয় পাওয়া যায়, অতএব এগুলিও বিষয়। অর্থাৎ বিষয় পেলেই আমার অভাব পূরণ হবে, বিষয়ের অভাব, বিষয় পেলে সেই অভাবগুলি পূরণ হবে, এটা আমরা ভাবি। অনেক সময় অনেক দুর্লভ বিষয় লাভ করিলাম, কিন্তু আমার অভাব দূর হইল না। সুতরাং আমরা যখন বদ্ধজীব চেষ্টা করি যে আমার এটা চাই, আমার ওটা চাই, তখন আমরা নিজেদের ক্ষমতা বলে, অধিকার বলে, যোগ্যতা বলে সেগুলি কিছুটা অর্জন করি। তাহলে কিছু বিষয় পাওয়া যায়, প্রত্যেকেরই কিছু না কিছু বিষয় আছে, প্রত্যেকেরই কিছু না কিছু বিষয় আছে। আবার কিছু কিছু দুর্লভ যেগুলি সহজে পাওয়া যায় না এবং সবাই পান না, সেরকমও অনেক বিষয় আমি কিন্তু লাভ করলাম। প্রচেষ্টা করলে কিছু তো পাওয়া যাবেই, লাভ করলাম, কিন্তু আমার অভাব দূর হইল না। আবারও আমাদের এটা মনে রাখা উচিত, যিনি বলছেন তিনি প্রাকৃত জীব নন, তিনি এই মর্ত জগতের কেউ নন, তিনিও অতিমর্ত, অর্থাৎ এই মৃত্যু জগতের উপরে। তিনি অপ্রাকৃত, তিনি ভগবত পার্ষদ এবং তিনি নিত্য ভগবত পার্ষদ, ভগবানের নিত্য পার্ষদ। তিনি আমরা আগে দশমূল তত্ত্বে পড়েছি জীব সম্বন্ধে যে জীবগণ শ্রীহরির বিভিন্নাংশ, কিছু জীব বদ্ধ, কিছু জীব মুক্ত। আমরা সেই কিছু জীব বদ্ধের দলে, আমরা বদ্ধ জীব, আর কিছু জীব মুক্ত। এই দিকে হচ্ছেন এই গুরুবর্গ মহাবৈষ্ণবগণ, প্রভুপাদ, গৌরকিশোর দাস বাবাজী মহারাজ, ভক্তিবিনোদ ঠাকুর। সুতরাং তাদের কথা নয় এটি, তারা বলছেন আত্মদৈন্য ভরে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তাহলে আমরা অনেক সময় অনেক প্রকার দুর্লভ বিষয় যেটা সবার থাকে না, সেরকম জিনিস আমরা পাই, কিন্তু তাতেও অভাব পূরণ হলো না। জগতে অনেক মহৎ চরিত্র ব্যক্তি পাইলাম, কিন্তু তাহাদিগের নানা অভাব দেখিয়া তাহাদিগকে সম্মান দিতে পারিলাম না। জগতের অনেক মহৎ চরিত্র, এইখানে আমরা যে মাঝে মাঝে আলোচনায় আসি যে জগতের লোক, কারোর ধন আছে, সম্পত্তি আছে, কারোর বিদ্যা আছে, কারোর পাণ্ডিত্য আছে, কারোর রূপ আছে ইত্যাদি, বা জগতের মধ্যে সম্মানীয় মহৎ চরিত্র যারা সত্যিই এই জগতের মোরালিটি আর এথিক্সে পণ্ডিত, অর্থাৎ বড়, জগতের যে মোরালিটি বা এথিক্স সেখানে তাদের সুনাম রয়েছে, ভালো সচ্চরিত্রবান লোক, খারাপ লোকের কথা বলা হচ্ছে না, সাজা ভালো ব্যক্তি সমাজের লোক বলা হচ্ছে না, সত্যিকারই ভালো লোক, মহৎচরিত্র ব্যক্তি অনেক পেলাম, কিন্তু তাদেরও নানা অভাব। মহৎচরিত্র হলেও এই জগতের ব্যক্তি তাদেরও অভাব রয়েছে, কারণ তাদের মধ্যে ওই ভোগ বৃত্তি, ভোগ প্রবৃত্তি, আমি ভোগী, বদ্ধজীবের এই একটি আমাদের দোষ, আমি ভোগী। অতএব জগতে অনেক মহৎচরিত্র ব্যক্তি পেলেন, জগতে অনেক মহচ্চরিত্র ব্যক্তি পেলাম, কিন্তু তাদেরও নানা অভাব দেখে তাদেরকে সম্মান দিতে পারলাম না, আর সম্মান কি করে পাবেন? এহেন দুর্দিনে আমার শোচনীয় অবস্থা দেখিয়া পরম কারুণিক শ্রী গৌরসুন্দর তদীয় প্রিয়তম দ্বয়কে আমার প্রতি প্রসন্ন হইবার অনুমতি করিলেন। এহেন দুর্দিনে যখন নিজে বিষয় পাওয়ার চেষ্টা করলাম এবং প্রচেষ্টার দ্বারা অনেক বিষয় প্রাপ্ত হলাম, তারপরেও অভাব পূরণ হলো না। আবার জগতের অনেক সম্মানীয় মহচ্চরিত্র, তথাকথিত মহচ্চরিত্র লোক, তাদের সঙ্গে সম্পর্ক হলো, কিন্তু তাদেরও অভাব দেখে তাদের সম্মান করা গেল না। তাহলে দুর্দিন। এই দুর্দিনে এই অসুবিধাজনক অবস্থায় আমার শোচনীয় অবস্থা দেখে পরম কারুণিক শ্রী গৌর সুন্দর। এই হচ্ছে নিত্যসিদ্ধের। এতক্ষণ যা বলা হলো, যদি কেউ আমরা না জানি মনে হবে ও তাহলে আমাদেরই মতো। এইখানে বোঝা যাচ্ছে তিনি নিত্যসিদ্ধ পার্ষদ। বলছেন পরম কারুণিক শ্রী গৌর সুন্দর তদীয় প্রিয়তম দ্বয়। পরম কারুণিক, পরম করুণা থেকে পরম কারুণিক কথাটা এসছে, অর্থাৎ বিশেষ কৃপাময় পরম কারুণিক গৌর সুন্দর তদীয় অর্থাৎ তাঁর প্রিয়তম দ্বয়কে, গৌর সুন্দরের প্রিয়তম দুই, দ্বয় অর্থাৎ দুইজন, প্রিয়তম দ্বয় অর্থে দুইজন, দুইজন প্রিয়তমকে, প্রিয়তম দুইজনকে আমার প্রতি প্রসন্ন হইবার অনুমতি করিলেন। আমরা মনে করি যে কীর্তন করলেই বোধহয় কীর্তন হয়ে যাবে, প্রচারের নামে যা খুশি করলেই লোকজন আর অর্থ করি কিছু করলেই আর দু চারটে বিল্ডিং, মন্দিরের নামে দু চারটে বিল্ডিং, উঁচু বিল্ডিং, যে বিল্ডিং একদম চাঁদ পর্যন্ত ছুঁয়ে যাচ্ছে, চকচকে বিল্ডিং, মার্বেল পাথরের বিল্ডিং, সোনার বিল্ডিং করলেই বোধহয় হয়ে যাবে। এখানে প্রভুপাদ তা বলেন নাই, বলেছেন আমার প্রতি প্রসন্ন হইবার অনুমতি করিলেন। এখানে প্রিয়তম দ্বয় কে? শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর আর শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ। পরম কারুণিক গৌর সুন্দরের প্রিয়তম দ্বয়, তাদেরকে অনুমতি দিলেন, তারাও অনুমতির বাইরে যাচ্ছেন না। এই কথা শ্রীল প্রভুপাদ বোঝাচ্ছেন। প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর যে প্রচারাদি করেছেন, এটি পঞ্চতত্ত্ব এবং গুরুবর্গের প্রত্যেক মূর্তি তাকে সাক্ষাতে এসে আদেশ দিয়েছেন, তুমি এটি করো। তখন প্রভুপাদ প্রচারাদি করেছেন। আর আমরা কপালে তিলক, গলায় কণ্ঠি মালা পরে নিয়ে, হাতে করতাল বা মৃদঙ্গ বা আজকাল হারমোনিয়াম বা সানাই এইসব নিয়ে লাফ দিয়ে বেরিয়ে পড়ছি, যাই কিছু প্রচার করে আসি। এই আমাদের এই নিজের নিজের প্রচেষ্টার দ্বারা আমরা কিছু অর্থ আর কিছু প্রতিষ্ঠা আর কিছু ভোগ্য বস্তু আর ভোগ্য সম্পর্ক তৈরি করে নেব। কিন্তু প্রভুপাদ এখানে বললেন, পরম কারুণিক শ্রী গৌরসুন্দর তদীয় প্রিয়তম দ্বয়কে আমার প্রতি প্রসন্ন হইবার অনুমতি করিলেন। মহাপ্রভু অনুমতি না দিলে তা হয় না।
আমি পার্থিব অহংকারে প্রমত্ত হইয়া জড়ীয় আত্মশ্লাঘা করিতে করিতে নিজ মঙ্গল হারাইয়াছিলাম। মোটেই নয়, তিনি দিনহীন হয়ে আমাদের কথা বলছেন, তার কথা নয়। কিন্তু তিনি পরম কারণিক, এই জন্য তার নিজের নামে এগুলি চালিয়ে আমাদের মঙ্গল করছেন। আমরা তা করি না, আমরা যেখানে ভালো গুণ আছে সেইখানে আমরা গিয়ে দখল নিতে চাই। আমি এইটা করেছি, আমি এইটা ভেবেছি, আমি এইটা বুঝতে পেরেছি। আর এখানে প্রভুপাদ বলছেন না, আমার এই সব দোষ ছিল। বদ্ধজীবের দোষগুলিকে তিনি আমার দোষ মনে করে নিয়ে বদ্ধজীবের যেসব দোষ থাকে সেইগুলিকে আমার দোষ বলে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। এখানে বলছেন আমি পার্থিব অহংকারে, অর্থাৎ এই জাগতিক প্রাকৃত অহংকারে, বদ্ধজীবের অহংকার যেটা, তাতে প্রমত্ত হয়ে জড়ীয় আত্মশ্লাঘা, অর্থাৎ এই প্রাকৃত আত্মশ্লাঘা অর্থাৎ অহংকার, যে আমার এইটা আছে, আমার বিদ্যা আছে, আমার পাণ্ডিত্য আছে, আমরা যেটা ভাবি, আমার রূপ আছে, আমার ভালো শরীর আছে, আমার ভালো ঘরবাড়ি আছে, ভালো পরিবার থেকে আমি ভালো জায়গায় জন্ম হয়েছে, উচ্চকুলে জন্ম হয়েছে ইত্যাদি, ভালো কথা বলতে পারি, ভালো গাইতে পারি, ভালো বাজাতে পারি, লোককে ভালো কনভিন্স করতে পারি, ভালো অর্থ উপার্জন করতে পারি, এই আমার টাকা এই গেটটি হয়েছে, আমার টাকা এই মন্দিরটি হয়েছে, অনেক লোককে কনভিন্স করতে পারি, আমার এত শিষ্য হয়েছে, এইসব, এগুলো সব পার্থিব জড়ীয় আত্মশ্লাঘা। আমরা তাই করছি। তিনি আমাদের কথা বলে দিচ্ছেন তো দিনহীন হয়ে আত্মদৈন্য ভরে, মানে তাই যখন আর কারোর দিন হওয়া উচিত কিন্তু তারা হচ্ছে না, তাদেরকে কিভাবে দিনহীন হওয়া প্রয়োজন সেইটি বোঝানোর চেষ্টা করছেন। তখন এই আত্মদৈন্য ভরে নিজের কথা নিজের মধ্যে দিয়ে সেইগুলি বলছেন, নিজেকে সামনে রেখে আমাদের দোষগুলি, আমাদের রোগগুলি বলছেন। কি না, এইটা আত্মশ্লাঘা, জড়ীয় প্রাকৃত অহংকার, আমি এইটা ভালো পারি, এই প্রাকৃত অহংকার, নিজেকে যে আমি খুব গুণবান, রূপবান, পণ্ডিত, ধনবান, বিদ্যাবান ইত্যাদি, এইরকম ভাবতে ভাবতে নিজ মঙ্গল হারাইয়াছিলাম। নিজের প্রশংসা করলে তাই হয়, আমরা সব জায়গাতেই নিজের প্রশংসা করি, কিভাবে আমরা সেই প্রশংসাকে চালিয়ে দেব। আর অন্য কেউ প্রশংসা করলে খুব ভালো লাগে শুনতে, এইগুলি আত্মশ্লাঘা, নিজের মঙ্গল আমরা হারাই এই করে। কিন্তু প্রাক্তন সুকৃতির প্রভাবে আমার মঙ্গলময় শুভাকাঙ্ক্ষী রূপে শ্রী ঠাকুর ভক্তিবিনোদকে পাইয়াছিলাম। বলেন নাই বাবা। প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়কে প্রাকৃত পিতা হিসেবে কখনো দেখেননি, কারণ তিনি প্রাকৃত পিতাই নন, তিনি মহাপ্রভুর অপ্রাকৃত পরিজন, নিত্য পরিজন। আর প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর অনিত্য পরিজন। একজন নিত্য পরিজন আর একজন নিত্য পরিজনকে প্রাকৃত সম্পর্কে কখনো দেখেন না, কারণ প্রাকৃত সম্পর্ক তাদের মধ্যে নেই, তাদের মধ্যে অপ্রাকৃত সম্পর্ক আছে। আমরা দেখি পিতা পুত্র, জগতের লোক দেখে এই বাবার ছেলে, পিতা আর পুত্র, কিন্তু তারা দুইজনেই নিত্য পার্ষদ, তারা এখানে পিতা পুত্রের অভিনয় এসছেন। আর নিত্যধামে নিত্য নন্দব্রজে তারা কমল মঞ্জুরি আর নয়নমণি মঞ্জুরি, শ্রীমতী কমল মঞ্জুরি আর শ্রীমতী নয়নমণি মঞ্জুরি। এই যে বৃষভানুসুতা দ্বৈতানুচরম, বৃষভানুসুতা দ্বৈতানুচরং, বৃষভানুসুতা অর্থাৎ রাধারানী তার দ্বৈত অনুচর, রাধারানীর অনুচর তিনি, অনুচরী, আবার কমলমঞ্জরি অনুচরী, দুইজন রাধারানীর দুইজন অনুচরী এখানে নিত্য নবদ্বীপে পিতা পুত্র রূপে এলেও তাঁরা অপ্রাকৃত। এই জন্য পুত্র হয়েও শ্রীল প্রভুপাদ সরস্বতী গোস্বামী ঠাকুর বলছেন, মঙ্গলময় শুভাকাঙ্ক্ষী রূপে শ্রী ঠাকুর ভক্তি বিনোদকে পাইয়াছিলাম। ঠাকুর ভক্তি বিনোদ, শ্রী ঠাকুর ভক্তি বিনোদ, আমরা এখানে পড়েছি সপার্ষদ প্রভুপাদ গ্রন্থটি, যদি কেউ পান তখন সেখানে দেখবেন পরম পূজ্য শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শিষ্য এবং প্রভুপাদের শিষ্য অভিমানকারী প্রভুপাদের কাছে সন্ন্যাস নিয়েছিলেন শ্রীমৎ ভক্তি প্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ। তিনি বলেছেন, তিনি তো দেখেছেন ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়কে, আবার বাবাজি মহারাজকে দেখেছেন, আবার প্রভুপাদের সঙ্গে থেকেছেন, তিনজনকে দেখেছেন। তিনি বলেছেন যে প্রভুপাদ কখনো ঠাকুর মহাশয়কে প্রাকৃত পিতা বুদ্ধি করতেন না, অপ্রাকৃত ভাবনা, সবসময় ঠাকুর ভক্তিবিনোদ বলতেন, গুরু বুদ্ধি করতেন। আর ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় সরস্বতী গোস্বামী ঠাকুরকে প্রাকৃত পুত্র মনে করতেন না, করবেন কেন, তিনিও তো অপ্রাকৃত। এবং তিনি বলতেন এই বিমলা প্রসাদ সরস্বতী জগতের অনেক মঙ্গল করবে, তোমরা এনার অনুসরণ করো। একথা আছে, যদি চান হুবহু লেখা দেখিয়ে দেব, প্রত্যক্ষদর্শী তিনি বলছেন, প্রত্যক্ষদর্শী। সুতরাং এখানে শ্রী ঠাকুর ভক্তিবিনোদকে পাইয়াছিলাম বলছেন প্রভুপাদ, তাহারই নিকটে আমার প্রভু অনেক সময় শুভাগমন করিতেন এবং অনেক সময় তাহার নিকট থাকিতেন। আমার প্রভু অর্থাৎ শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ। এই দুইজনেই প্রভুপাদের গুরু, ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এবং গৌরকিশোর দাস বাবাজি মহারাজ। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় ওনাকে হরিনাম দীক্ষা দিয়েছিলেন প্রথমেই প্রভুপাদকে, এবং পরবর্তীকালে বাবাজি মহারাজের কাছে মন্ত্র দীক্ষা নিতে বলেছিলেন। এ আবার কারণ আছে, কারণ জগতের লোক নাহলে মনে করবে ও পিতা পুত্রকে দীক্ষা দিয়েছে, অর্থাৎ ওই জাত গোসাইরা যেরকম করে পরিবারের মধ্যে সেরকম করেছে, জগতের লোকের ধারণা থেকে রক্ষা করার জন্য, আমাদেরকে রক্ষা করার জন্য। আবার এদিক থেকে শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ অন্যত্র যেখানে এনাদের পরিচয় তো সবসময় দেওয়া থাকে না, নবদ্বীপ ব্রজের এইরকম পরিচয়, আর নন্দব্রজে এনাকে গুড়মঞ্জুরি বলা হয়। তো এখানে বলছেন তাহারই নিকটে আমার প্রভু অনেক সময় শুভাগমন করিতেন এবং অনেক সময় তাহার নিকট থাকিতেন, অর্থাৎ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের কাছে শ্রীল বাবাজি মহারাজ শুভাগমন আসতেন এবং অনেক সময় থাকতেন। এই গোদ্রুমে তার ঘরের স্থানটি এখনো ওইভাবে রাখা আছে। শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুর দয়াপরবশ হইয়া আমার প্রভুকে দেখাইয়া দেন।
আমি দেখে নিয়েছি আসতেন, হ্যাঁ পরিচয় ছিল, দেখতাম তো, এরকম বলেননি। শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুর দয়াপরবশ হইয়া আমার প্রভুকে দেখাইয়া দেন, অর্থাৎ তাদের অপ্রাকৃত রূপ, সকলেই নিত্য পার্ষদ, তবুও কিভাবে সাধক সাধনা এবং ভজন রাজ্যে যাবেন, তার দর্শন কীরকম হবে যে আমি দেখতে পাইনি, দয়াপূর্বক শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুর তাকে তার অপ্রাকৃত রূপ অর্থাৎ অপ্রাকৃত পরিচয় দেখিয়ে দিয়েছিলেন। এই কথা বলছেন। প্রভুকে দেখিয়া অবধি আমার পার্থিব অহংকার হ্রাস পাইতে থাকে। আবারও এটা আত্মদৈন্য করে বলছেন, আমাদের যেরকম ভাবনা সেইগুলিকে অনুকরণ করে অভিনয় করে তাকে বলতে হচ্ছে, না হলে আমরা এমন বদ্ধ পাগল বদ্ধ জীব আমরা বুঝতে পারবো না। প্রভুপাদ বদ্ধজীবের চরিত্রে অভিনয় করলে কীরকম হবে সেইটি দেখিয়ে দিচ্ছেন। তিনি যেহেতু অপ্রাকৃত তত্ত্ব, নিত্য পার্ষদ, তিনি এগুলি পারেন এবং ভালো পারেন। সুতরাং এখানে বলছেন প্রভুকে দেখিয়া অবধি আমার পার্থিব অহংকার হ্রাস পাইতে থাকে। অর্থাৎ যখন আমরাও বদ্ধজীব শুদ্ধ বৈষ্ণবকে দেখব তখন আমাদের পার্থিব অহংকার হ্রাস পাবে। এই যে আমার ধন আছে বা সম্পত্তি আছে বা পরিবারের অনেক পরিজন আছে, ধন জন ইত্যাদি, দেহ গেহ, আমার ভালো রূপ আছে, আমার বল, আমার শরীরে বল আছে, আমার মন বুদ্ধি অহংকার খুব ভালো, কারণ আমি বিদ্যা দ্বারা শিক্ষিত, আমার বিদ্যা আছে, আমার শিক্ষা আছে, আমি শিক্ষিত, বা আমার বিশেষ করে কোনো বিদ্যায় পাণ্ডিত্য আছে, মানে সেখানে আমি আবার অধীশ্বর, সেই বিদ্যার খুব আমার সেখানে খুব চলে, অর্থাৎ আমার দখল রয়েছে, পাণ্ডিত্য রয়েছে। এই ধন মন রূপ, মনের স্বাস্থ্য, মানসিক দিক থেকে পাণ্ডিত্য ইত্যাদি, রূপ বিদ্যা, এইসবের অহংকার করেন না। অর্থাৎ শুদ্ধ ভক্তের যদি দর্শন পাওয়া যায় তখন বদ্ধ জীবের এই অহংকার হ্রাস পেতে থাকে। আমরা তো অনেক জায়গায় ভক্তির সঙ্গে যুক্ত হয়েছি মনে করে, অনেক ব্যক্তির সঙ্গে সম্পর্ক হয়েছে মনে করে তাদের কাছে দিনহীন হয়ে যাই, কিন্তু আমাদের অহংকার যায় কি না? অহংকার যায় না। অতএব আমাদের যদি পার্থিব অহংকার না যায়, তার মানে এই যে আমরা শুদ্ধ বৈষ্ণবের দর্শন পাইনি। আমি জানিতাম নরাকার ধারণ করিয়া সকলেই আমার ন্যায় হেয় ও অধম, কিন্তু আমার প্রভুর অলৌকিক চরিত্র পর্যবেক্ষণ করিয়া আমি ক্রমশ জানিতে পারিলাম যে আদর্শ বৈষ্ণব ইহ জগতে থাকিতে পারেন। আমি জানিতাম, অর্থাৎ বদ্ধজীব কি মনে করে, ও আমিও তো এইরকম, আমারও শরীরে যন্ত্রণা আছে, মনে কষ্ট আছে, অভাব বোধ আছে, অনেক বিষয়ে আমি পেয়েছি, আবার অনেক বিষয় আমি পাইনি, কতটুকুই বা পেয়েছি, আর তবুও আমার আত্মশ্লাঘা আছে, আমি নিজেকে খুব সম্মান দিই। আমি নিজের যেসব কালেকশন আমরা যেগুলো পেয়েছি, বিদ্যা বুদ্ধি ধন সম্পত্তি পরিবার পরিজন উচ্চকুল ইত্যাদি যা পেয়েছি, সেইটার জন্য আমি নিজেকে খুব সম্মান দিই, এরকম ধারণা।
তো আমি তাই জানতাম, বদ্ধজীব জানি যে নরাকার ধারণ করি, অর্থাৎ এই মানুষের রূপ ধারণ করে, সবই মানুষ আমারই মতো মরণশীল, আজ তরুণ আগামীকাল জরা বৃদ্ধ মৃত্যু। এই নরাকার ধারণ করে সকলেই আমারই ন্যায় হেয় ও অধম। আমরা এটা জানি বদ্ধজীব। আমি যতই আত্মশ্লাঘা করি, আমার বিদ্যা আছে, ধন আছে, কিন্তু কি আছে সেটা তো জানি, কতটা পাণ্ডিত্য আছে, কতটা ধন সম্পত্তি হয়েছে এটা তো জানি। সুতরাং অহংকার করলেও আমাদের মনের মধ্যে এই ধারণা আছে যে আমিও একটা প্রাকৃত সাধারণ মানুষ, কিছুদিন পর মৃত্যু হতে চলেছে। আমরা মনে রাখি না, স্বীকার করি না, কিন্তু এইসব হেয় বা অধম ধারণা আমাদের মধ্যে আছে। কিন্তু সেটি স্বাভাবিক, কিন্তু সেইটিকে স্বীকার না করে আমরা আত্মশ্লাঘা করি, অহংকার করি এবং ভাবি সকলেই তো, এও তো মানুষ। শুদ্ধ বৈষ্ণব দেখলো মনে করি এও তো মানুষ, বরং এনার তো বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, কাশছেন, শরীর ভালো নেই, ভালো করে হাঁটতে পারছেন না, ভালো কথা বলতে পারেন না, গায়ের রং ভালো নয়, রূপ নেই, তারপর সব ছেড়ে ছুড়ে এসছেন, এনার কোনো ধন সম্পত্তি নেই। তাহলে একে তো ইনি মানুষ, আর মানুষ হয়ে আমিও হেয় এবং অধম, আর ইনি তো দেখাচ্ছি ইনিও অধম, তাহলে নরাকার, ইনিও আরেকজন মানুষ। কিন্তু আমার প্রভুর অলৌকিক চরিত্র পর্যবেক্ষণ করিয়া, কিন্তু আমার প্রভুর অলৌকিক চরিত্র পর্যবেক্ষণ করিয়া আমি ক্রমশ জানিতে পারিলাম যে আদর্শ বৈষ্ণব ইহ জগতে থাকিতে পারেন। এই আদর্শ বৈষ্ণব আর বৈষ্ণবকে মানুষ রূপে দেখা, এই দুয়ের মধ্যে বড় পার্থক্য রয়েছে, দর্শনের পার্থক্য। শুদ্ধ বৈষ্ণব তো এমনি পাওয়া যায় না, খুব কম, বিরল। শুদ্ধ বৈষ্ণব অর্থাৎ মধ্যম বৈষ্ণব বা উত্তম বৈষ্ণব বিরল, খুব বেশি পাওয়া যায় না। তা এখন যদি শুদ্ধ বৈষ্ণব পাওয়া যায়, তার অলৌকিক দর্শন হয়, তাকেও আমাদেরই মতো মানুষ, এই লম্বাটে বা খাটো বা গায়ের রং এরকম বা গায়ের রং ওইরকম, বা কথা বলতে পারেন বা কথা বলতে পারেন না, দুটি একটি ভাষা জানেন তাও ঠিক করে বলতে পারেন না, ব্যাকরণ জ্ঞান নেই, অর্থাদি নেই, ভালো জামা কাপড় পরতে পারেন না, এইরকম দেখতে সুন্দর নন, এইসব ধারণা প্রাকৃত দর্শনে। আর অলৌকিক দর্শনে অলৌকিক চরিত্র, পারমার্থিক দর্শন হবে কি করে? প্রথমত শুদ্ধ বৈষ্ণব কে আমরা জানবো কি করে? শুদ্ধ বৈষ্ণব হলে তার অলৌকিক দর্শন আমরা পাবো কি করে? এই শাস্ত্রীয় জ্ঞানের, শাস্ত্রীয় তত্ত্বজ্ঞানের দ্বারা। এই জন্য প্রভুপাদ বলেছেন প্রথমে শাস্ত্রীয় সাধুসঙ্গ ভালো। শাস্ত্রের জ্ঞানের দ্বারাই তো বুঝবো কে সাধু, না হলে যিনি অসাধু লম্পট, তিনি সাধুর বেশে আছেন, তার কাছে গিয়ে দিনহীন হয়ে পড়বো। আমরা কি করি? সামনে গিয়ে হাসি, প্রণাম করি, প্রভু বলি, মহারাজ বলি বা মাতাজি বলি বা যা হোক কিছু বলি। এইবার যদি কোনো ব্যক্তি প্রকৃত সাধু না হন, তার মধ্যে যে লাম্পট্য রয়েছে, লম্পট মানে কেবল দুশ্চরিত্র নয়, লাম্পট্য অর্থাৎ এই ভোগের ইচ্ছা, অর্থভোগের ইচ্ছা, প্রতিষ্ঠা পাওয়ার ইচ্ছা, এইগুলি যে রয়েছে, হ্যাঁ দুশ্চরিত্রতাও আছে অনেকের মধ্যে এবং বেশিরভাগের মধ্যে। আমরা যখনই কাউকে দেখি তখনই দেখি এই আমার ভোগের বস্তু, যতক্ষণ এই পুরুষ ভাব বা স্ত্রীর ভাব না যায়, তখন আমরা যাকেই দেখি মনে করি এ আমার ভোগের বস্তু, ভালো ভোগের বস্তু, এ আরও ভালো ভোগের বস্তু, আগে ভোগের বস্তু দেখেছি, এই রকম ভোগের বস্তু দেখিনি। এরকম দেখে না? স্ত্রীগণ যখন স্ত্রী ভাব যায়নি, মনুষ্য বুদ্ধি যায়নি, বদ্ধ জীব ধারণা যায়নি, শরীর ধারণা যায়নি, তখন পুরুষগণকে দেখলে এটা মনে করেন। অনেকে শিক্ষার দ্বারা, বিদ্যার দ্বারা বা ধর্মের দ্বারা, তথাকথিত প্রাকৃত ধর্মের দ্বারা সেগুলিকে সরিয়ে রাখেন ঠিকই। আবার অনেক পুরুষও আছেন, সবার কথা বলছি না, যাদের মধ্যে এই প্রাকৃত ধারণা রয়েছে, আর প্রাকৃত ধারণা বেশিরভাগের মধ্যেই রয়েছে, এখনও বদ্ধতা থেকে মুক্তি লাভ হয়নি, তারাও কোনো না কোনোভাবে এই ভোগ বুদ্ধি করেন। বাইরে খুব ভালো ব্যবহার করা হয়, কিন্তু ভিতরে ওই ভোগ বুদ্ধি থাকে। একটা হাঙর বা কুমির জলের মধ্যে কিংবা বনের মধ্যে বাঘ বা সিংহ, তারা যদি একটি মানুষ দেখে তাহলে তার মধ্যে কি দেখে? তারা অন্য কিছু দেখে না, তারা দেখে রক্ত আর মাংস, যে এই মানুষটি আমার খাদ্যদ্রব্য। সেই রকম আমরাও যতদিন বদ্ধজীব, আমাদের মধ্যে বদ্ধতা রয়েছে, যতদিন আমি এই শরীরটি, এই ধারণা রয়েছে, সে আমি পুরুষ শরীরে থাকি বা স্ত্রী শরীরে থাকি, আমার ধারণা হবে যে আমি যখন বর্তমানে পুরুষ শরীরে রয়েছি, এই সব স্ত্রীগণের মধ্যে ইনি শ্রেষ্ঠা, ইনি আকর্ষণীয়, এনার সঙ্গে কোনো না কোনোভাবে যদি একটু কথা বলা যায়, খুব ভালো কণ্ঠস্বর, দেখতেও খুব সুন্দর বা সুন্দরী, খুব ভোগে খুব ভালো লাগছে কথা বলতে, তা যতটুকু পারা যায়, যতটুকু ভোগ করা যায়, তার কণ্ঠস্বর শুনলে ভালো লাগছে, তার আদব কায়দা দেখলে ভালো লাগছে, তার মুখ দেখলে, গায়ের রং দেখলে, বস্ত্রাদি দেখলে ভালো লাগছে, এই রকম ধারণা প্রত্যেকের আমাদের রয়েছে। এখন মুশকিল হচ্ছে, আমি যদি এই অবস্থায় সাধু সেজে নিই, আমার লাম্পট্য যায়নি, আমার এখনো প্রাকৃত ধারণা যায়নি, আমি যে পুরুষ এবং মানুষ এই ধারণা যায়নি, অতএব ভোগ বুদ্ধিতে আমি দেখবই, এটা একবারে নিশ্চিত। আমার শিক্ষা, আমার বিদ্যা, আমার সার্টিফিকেট, এসব কিছুই আমাকে রক্ষা করতে পারবে না। একমাত্র ভগবত কৃপা হলে যখন এই মানুষ ধারণা, শরীর ধারণা থেকে মুক্তি পেয়ে আমরা আত্মধারণায় আসি, তখন মাত্র কেবল আমরা এটি বুঝতে পারবো যে ইনি আমার ভোগ্য বস্তু নন। তখন আর এই কুমির আর হাঙরের মতো আর বাঘ সিংহের মতো তার মধ্যে শরীর, রক্ত, মাংস, হাড়গোড় দেখব না, তখন তিনি যে আত্মা সেটি দেখব। যতক্ষণ আমাদের আত্মদর্শন না হয়, নিজেকে আত্মা এবং আর সকলেই আত্মা, সে পশু পক্ষী কীটপতঙ্গ মানব মানবী যেভাবেই থাকুন বা অশরীরী অনেক আত্মা, এই আত্মা এবং আত্মার সঙ্গে পরমাত্মা রয়েছেন, এই ধারণা না হয় ততক্ষণ আমরা ভোগী। এখানে প্রভুপাদ যে বলছেন যে নরাকার ধারণ করিয়া সকলেই আমার ন্যায় হেয় অধম, কিন্তু আমার প্রভুর অলৌকিক চরিত্র পর্যবেক্ষণ করিয়া আমি ক্রমশ জানিতে পারিলাম যে আদর্শ বৈষ্ণব ইহজগতে থাকিতে পারেন, এই শুদ্ধ বৈষ্ণব দর্শন হবে কি করে? নিজে শাস্ত্র অধ্যয়নের দ্বারা শাস্ত্র বলে দেবেন শুদ্ধ বৈষ্ণব কেমন।
তখন শাস্ত্রের বিচার এবং শাস্ত্রের দর্শন অনুযায়ী আমরা শুদ্ধ বৈষ্ণবকে চিনতে পারব। এবং তার সঙ্গে সঙ্গে আমি যে শরীর নই, আমি যে মানুষ নই, আমি যে মানব পুরুষ নই, আমি যে মানবী স্ত্রী নই, আমার বয়স 16 বছর নয়, 56 বছর নয়, 76 বছর নয়, আমি একজন আত্মা, এইটিও বোঝা যাবে। তখন আত্মা মহাত্মাকে দর্শন করবেন, তখন আত্মা মহাবৈষ্ণবকে দর্শন করবেন। সময় হয়ে গেছে, ধন্যবাদ, প্রণাম, জয় বাবাজি মহারাজ। এখন যদি কেউ কিছু বলতে চান বলতে পারেন। আমরা সাবজেক্টিভ রাখতে চাই কথা, কোনো প্রাকৃত ধারণার মধ্যে না গিয়ে অপ্রাকৃত ধারণা নিয়ে, এই অপ্রাকৃত ধারণা কিভাবে হবে এই নিয়ে যদি কিছু কেউ বলতে চান বলতে পারেন, না হলে আবার আগামীকাল আশা রাখি দেখা হবে। ধন্যবাদ, প্রণাম, জয় নিতাই, জয় প্রভুপাদ।